Management department two thousand sixteen আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নে আমাদেরকে দেওয়া আছে প্রফিট, দেওয়া আছে ফিক্সড কস্ট, দেওয়া আছে বিইপি। আমি আবার বলছি, দেওয়া আছে প্রফিট, দেওয়া আছে ফিক্সড কস্ট, দেওয়া আছে বিইপি। এই তিনটি ইনফরমেশন দিয়ে আমাকে বের করতে বলা হয়েছে সেলস। এখন আমরা সেলস কিভাবে বের করব? এখানে সেলস বের করার জন্য আমাদের করণীয় হচ্ছে বিইপি টাকা দেওয়া ছিল, আমি বিইপি টাকার ফর্মুলা লিখব। আমি বিইপি টাকার ফর্মুলা লিখে বিইপি টাকা বিইপি টাকার ফর্মুলা ছিল fixed cost divided P V ratio. Actually আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে সেলস। তো সেলস বের করার আগে আমাকে যেহেতু বিপি টাকা দেওয়া আছে, আমাকে এই ওয়ার্কিংটা করে ফেলা উচিত। বিপি টাকার ফর্মুলা লিখে, বিপি টাকার ফর্মুলা ছিল fixed cost divided P V ratio. Fixed cost দেওয়া ছিল টেন থাউজেন্ড, পিভি রেশিও আমাদের কাছে দেওয়া নেই, কিন্তু বিপি টাকার অ্যামাউন্ট দেওয়া ছিল। আমি বিপি টাকার অ্যামাউন্ট পেয়েছি fifteen thousand, fixed cost ten thousand, P V ratio হচ্ছে আর গুণন করি, তাহলে আমার আর গুণনের আনসার দাঁড়ায় fifteen thousand, P V ratio equal to ten thousand. Then P V ratio, আমি যদি দশ হাজারকে পনেরো হাজার দিয়ে ভাগ করি এবং একশো দিয়ে গুণ করি পয়েন্ট সিক্স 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 সিক্স, সুতরাং পিভি রেশিও হচ্ছে, আমি যদি হান্ড্রেড দিয়ে গুণ করে লিখতে চাই ছেষট্টি দশমিক ছয় ছয় পার্সেন্ট। আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছিল সেলস, যেহেতু প্রফিটের পরিমাণ দেওয়া আছে এবং আমাকে সেলস বের করতে বলা হয়েছে, তার মানে এটাকে বলা হচ্ছে টার্গেট সেলস। তো আমি যদি টার্গেট সেলসের ফর্মুলা লিখি দেন আমার আনসার চলে আসবে। আমাকে যেহেতু সেলস বের করতে বলা হয়েছে এবং প্রফিট দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমাকে বের করতে হবে target sales. Fixed cost plus profit divided P V ratio. Fixed cost প্রশ্নে দেওয়া ছিল টেন থাউজেন্ড, প্রফিট প্রশ্নে উল্লেখ করা ছিল five thousand, then P V ratio আমরা বের করেছি sixty six point six six percent. এটাকে যদি পয়েন্টে নিয়ে নিই পয়েন্ট সিক্স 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 সিক্স, দুইটা দিলে হয়, বাট চারটা দিলে আনসারটা রিয়েল আসবে। আমার ওভারঅল আনসার চলে আসবে twenty two thousand five hundred two, বাইশ হাজার পাঁচশো দুই হবে আমার টার্গেট সেলস।